হ্যালো ভাবি, এইটা কি সোনাগাছি থানা?
জি ভাইজান, এটা সোনাগাছি থানা।
ও আচ্ছা, তা সোনা কি যায়?
জি ভাইজান, যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না? লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye.
Doctor, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারিনি আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে 15 দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
শুনছি তুমি নাকি ভবিষ্যৎ দেখতে পারো।
ভবিষ্যৎ দেখার ওস্তাদ আমি।
আমার ভবিষ্যৎ দেখে বলো তো।
চলো লিটনের ফ্ল্যাটে।
আমি জানি তুমি কি করবা।
দেখছো ভবিষ্যৎ?
শয়তান একটা।
বাবা।
হ্যাঁ বল।
তোমাদের বিয়ে দেখাশোনা করে হয়েছিল না প্রেম করে?
দেখাশোনা করে।
তা কোথায় হয়েছিল?
তোর ফোন কোথায়?
চার্জে।
এই জন্য টাইম পাস করতে হয়েছো না?
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
শুনছি তুমি নাকি ভবিষ্যৎ দেখতে পারো।
ভবিষ্যৎ দেখার ওস্তাদ আমি।
আমার ভবিষ্যৎ দেখে বলো তো।
চলো লিটনের ফ্ল্যাটে।
আমি জানি তুমি কি করবা।
দেখছো ভবিষ্যৎ?
শয়তান একটা।
ওই জানো, আজকে না আমি পানিরে বোকা বানাইছিলাম।
পানিরে বোকা বানাইছাও? হেটা আবার কেমন করে বোকা বানাইছাও?
সকালে পানি গরম করছিলাম, তারপর আর গোসল করি নাই।
আজকাল পানিরে বোকা বানায়।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
কি ব্যাপার ভাইজান, মন খারাপ কেন, কি হয়েছে?
আর ভাবি বলেন না, পেট দিন দিন বড় হয়ে যাচ্ছে, কি করি বলেন তো?
ভাই, আপনি এক কাজ করেন, সিজার করে ফেলেন।
আর
জামাই মোরে প্রত্যেক দিন অপমান করে, কিডা রান্না করব সেটা নাকি ও জানে না, আমিও জানি না। তাই আজ থেকে বুদ্ধি করে কলম দিয়া লিখে রাখতেছি, শনিবারে কি রান্না হইব, রবিবারে কি রান্না হইব, কোন ডিমটা রান্না হইব, ওইটাই লিখে।
এক্সকিউজ মি ম্যাডাম, আমি আপনার সাথে প্রেম করতে চাই, প্রেম করবেন?
শালার বুইড়া খাটা, শরীরের সব চামড়া গেছে দুতরা দিয়া আইছে প্রেম করতে।
আরে ম্যাডাম, প্রেম করেই দেখেন, সময় আসলে সব ধোত্রা চামড়া মিলে একটা মজবুত হাড্ডিতে পরিণত হবে।
এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বলল, মারে তোর ঘরে আজ থেকে কোনো কষ্টই থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি করে কয়, শান্তি কেডা?
আচ্ছা দোস্ত।
হ্যাঁ বল।
ছোটবেলা তুই আমার গোসল করার সময় ন্যাংটা দেখছিস?
হ্যাঁ দেখছি, তো কি হইছে?
না কিছু হয় নাই, এখন বদলা নেয়ার সময় হয়েছে।
ই তোর একটা।
তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চায় না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
আচ্ছা, তুমি তো অনেক ভালো ইংরেজি পারো, তাহলে বলো হসপিটালে নেওয়ার আগে রুগী মারা গেল, এটার ইংরেজি কি হবে?
আমি আসলে সৌদি আরবে ছিলাম তো, ইংরেজি যেটা আরবি বেশি পারি, আরবিতে বলি।
হ্যাঁ বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারবে শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারই পুলিশে দেয় নাই।
আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না, তোমার তো কপাল ভালো আমার মতো বউ পাইছো।
বলো কি, তাই নাকি? তোর 14 গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালে পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।